রাধে কৃষ্ণ গুণীজন সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই কেমন আছেন? আজকে আমি আমার গোবিন্দের আরও একটি গল্প নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। কৃষ্ণ নামের প্রচারের যে নীতি আমি নিয়েছি সেটা যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি, তারই একটা প্রচেষ্টা মাত্র। আপনারা আমাকে সাহায্য করবেন। আজকের গল্প কৃষ্ণ নামের মর্ম কী। একদিন নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি কি মর্তে গিয়ে আপনার নাম প্রচার করে আসতে পারি? কৃষ্ণ বলল, হ্যাঁ, তুমি যেতেই পারো। নারদমুনি, ঠিক আছে প্রভু, তাহলে আমি এখন আসি। এই বলে তিনি মর্তে এলেন কৃষ্ণ নাম প্রচার করতে। এসে দেখলেন ওনার বলার আগেই সবার মুখে শোনা যাচ্ছে হরে কৃষ্ণ। উনি এইসব দেখে বিরক্ত হয়ে আবার স্বর্গে চলে এলেন। আর ওনাকে আসতে দেখেই, ওনাকে আসতেই ভগবান শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, কি হে, আমার নাম প্রচার করতে পারলে? নারদমুনি, না প্রভু, আমার নাম প্রচার আগেই সবাই হরে কৃষ্ণ নামটা বলছে, তাহলে আমি আর কি করে নাম প্রচার করব বলুন? কৃষ্ণ শুনে বললেন, ওহো, তাই বুঝি? নারদ বললেন, হ্যাঁ প্রভু। নারদ কিছুক্ষণ চুপ থেকে বললেন, প্রভু, আপনার নামের মানে কি? কৃষ্ণ এই প্রশ্নের উত্তরে, আমি তোমাকে দেব না, তুমি যাও ইন্দ্রদেবের কাছে যাও, উনি তোমাকে উত্তর দেবেন। নারদমুনি বললেন, ঠিক আছে প্রভু। এই বলে তিনি ইন্দ্রদেবের কাছে চলে গেলেন। নারদমুনি ইন্দ্রদেবের কাছে গিয়ে প্রশ্ন করলেন, প্রভু, কৃষ্ণ নামের মানে কি? ইন্দ্রদেব বললেন, আমি তো এই নামের মানে জানি না, তুমি ব্রহ্মদেবের কাছে যাও, উনি নিশ্চয়ই বলতে পারবেন। নারদমুনি, ঠিক আছে প্রভু, তাহলে আমি এখন এই বলে, ঠিক আছে আমি এখন আসছি। এই বলে তিনি ব্রহ্মদেবের কাছে চলে গেলেন। ব্রহ্মদেবের কাছে পৌঁছতেই তিনি আবারও একই প্রশ্ন করলেন। ব্রহ্মদেবের বললেন, না, এই নামের মানে তো আমি জানি না, তুমি যমরাজের কাছে যাও। নারদমুনি মনে মনে ভেবে বললেন, দূর, আমি যার কাছেই যাচ্ছি সেই বলছে আমি জানি না, তুমি এর কাছে যাও, তার কাছে যাও, আর কারো কাছেই যাব না। কিন্তু আমার মনেও তো কৌতূহল আছে, যমরাজের কাছে যাই, উনি যদি না বলতে পারেন আর কারো কাছেই যাব না। তিনি এই সব ভেবে উত্তর দিলেন, ঠিক আছে প্রভু। যমরাজের কাছে তিনি পৌঁছে গিয়ে একই প্রশ্ন করলেন। যমরাজ বললেন, আপনি আমার পিছনে পিছনে আসুন।
এই বলে তিনি তাকে নরকের দিকে চলে চলে যান। নারদমুনি আমার মতো নরকের দিকে যাচ্ছে, মানে নারদমুনি বলছেন আমরা তো নরকের দিকেই যাচ্ছি। যমরাজ, চলুন না। নারদমুনি, ঠিক আছে ঠিক আছে। তারা দুজনে সেখানে গিয়ে দেখলেন সেখানে কারো প্রাণীদের এমন কঠোর শাস্তি। সেই দেখে নারদমুনি মুখ থেকে আপনা আপনি কৃষ্ণ কৃষ্ণ কথাটি বেরিয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গেই তিনি দেখলেন তার ওই মুখে বলা কৃষ্ণ কৃষ্ণ শব্দটি সেই নরকের প্রাণীদের কানে যাওয়া মাত্রই তারা মুক্তি পেয়ে যায়। এই ঘটনা দেখার পর তিনি যমরাজের দিকে তাকালেন এবং তিনি বললেন, এবার আমি কৃষ্ণ নামের মানে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই বলে তিনি যমরাজের কাছ থেকে বিদায় নিয়ে আবার তার প্রভুর কাছে ফিরে যান। গল্পটি চলবে আরও, সাথে থাকুন, পাশে থাকুন। আপনারা শুধু গল্পের পড়েই চলে যাবেন না প্লিজ। কেন বলুন তো? আমার কিন্তু কমেন্টও চাই, যে গল্প কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে হবে, কারণ আমার বয়সটা খুব কম, যদিও কোথাও কোনো ভুল ত্রুটি করতে পারি, বলার মধ্যে অনেক খাম থাকতে পারে, তো আপনারা সেগুলো কমেন্ট করে আমাকে ঠিক করিয়ে দেবেন, যাতে আমি পরবর্তী অধ্যায় নিয়ে আরও সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। ঠিক আছে? আর সবাই আমার গোবিন্দের চরণে থাকবেন, সবার কৃষ্ণ ভক্তি উদয় হোক, প্রভুর চরণে থেকে সবাই সংসারের সমস্ত কর্ম করুন, আর ভগবানকে কখনো ভুলবেন না, ভগবানকে সঙ্গে নিয়েই আমাদের চলতে হবে। রাধে কৃষ্ণ। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবাই আমার পাশে থাকবেন। Please subscribe my channel. Radhe Krishna everyone, good night.